এই যে যেদিন আমি গেছিলাম রে আমি গত বছর নিয়ে গেছিলাম আমি কৃতজ্ঞ কলকাতা হাইকোর্টের কাছে যে তারা তিনজনকে যেভাবে একজন অপরিত দুজনকে বডি পাওয়া গেছিল মানে তিনজনকেই কার্য তো সবাই বলছে মানে সিআইডি টা চার্জশিট ও উল্লেখ শুধু শাহজাহান নয় ওখানে সবগুলো শাহজাহানেরই আর কোথাও রাস্তা নেই এবং যেহেতু এই সরকার এই খুনীদেরকে প্রোটেকশন দেয় আমি লয়ারকে ইন্সট্রাকশন দিয়ে দিয়েছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাবিয়েটও করে রাখে এই মামলাটা নিজে দেখেছি আমি পুরোপুরি আমি দেখেছি আমার মনোনীত লয়ার আমি পূর্ণ লিগাল সাপোর্ট দিয়েছি পদ্মাদের সুপ্রিয়া গণধর্ষণ কাণ্ডে অভিযুক্ত মনোজিৎ টাকার বিনিময়ে এবং যোগ্যতা না থাকা সত্ত্বেও কলেজে ছাত্র অশোক দেবকে জিজ্ঞেস করুন ভিজা মাছটা উল্টে খেতে জানেন না ভাবে থাকেন সবাই বলছে টাকা ছাড়া তো তৃণমূলের পায়খানা ঘর নিতে গেলেও টাকা দিতে হয় দিল্লি থেকে ব্যাট ফ্রেন্ডিং টিম এসেছে চার্জারে আমি এখান থেকে ডেবরা হয়ে ফিরে সন্ধ্যাবেলা মিট করব ওনারা রাত্রি নটা তিরিশের ফ্লাইটে চলে যাবেন আমার সঙ্গে কথা হয়েছে বিপ্লব ওনারা সিপি কলকাতার সঙ্গে মিট করেছেন আমি খবর রেখেছি অগ্নিমিত্র কালের সঙ্গে আছে সঠিক মানা হচ্ছে হ্যাঁ কোনো বিষয়ে সঠিক মানা হচ্ছে না মানার দরকার নেই মানার দরকার মানার দরকার নেই মুসলমান থাকলেই হবে আর টাকা থাকলেই হবে সবই বন্ধ করে আমরা আগের বছর চালু করব। আমরা তো সরকারে আসব আমরা আগের বছর চালু করব ওনারা এক বছর বন্ধ রাখবেন ভিডিও ভাইরাল হয়েছে ও তো দেখেছি অত্যন্ত জঘন্য জঘন্য এবং ওনাদের যদি কোনো অভিযোগ থাকে এখন বলছে পঞ্চাশ হাজার টাকা নিয়েছি ইত্যাদি নিয়েছে তা থানায় গেলেন না কেন তা বাংলাদেশে যা হচ্ছে হাতে আইন তুলছে এখানেও তো তৃণমূলের ওই গুন্ডি নেত্রীকে আগে পুলিশের করা উচিত তারপরে তো বিচার হওয়া উচিত না যা পাবে না কিন্তু কোর্ট জুডিশিয়ারি সবাই চায় যে প্রথম পুলিশের কাছে যান পুলিশ তো দেখুন এই সন্দেশকালীর কেসে পুলিশের কাছে গেছে সিআইডি দিয়েছে প্রথমে যারা হাইকোর্টে আঠারো সালের পরে উনিশ সালে গেছিল উনিশ সালে গেছিল তখন হাইকোর্ট বলেছে না তাড়াতাড়ি এসছেন কেন পুলিশ সিআইডি করছে তো এবারে সিআইডি যখন তার স্বরূপটা অনুমোচিত করেছে তখন ধরা পড়েছে তাই পুলিশের কাছে প্রথম যেতে হবে কারণ পুলিশের বেতনটা তো কেউ ব্যক্তি বা দল দেয় না আমরা দিই ট্যাক্সের টাকায় পুলিশের কাছে যেতে হবে পুলিশ তার রাজনৈতিক ইচ্ছা স্বরূপটাকে প্রকাশ করবে তারপরে আপনি হায়ার কোর্টে যাবেন যা হচ্ছে পশ্চিমবঙ্গের সিস্টেম এক মানুষকে ঠিক করতে হবে আমরা তো চাইছি বলছি মানুষকে ঠিক করতে হবে এই ব্যবস্থা মানুষ চাইবে জঙ্গল মহলে গাছ ফাঁকা হয়ে যাচ্ছে মোরাম খাদান লুট হচ্ছে বালি লুট হয়ে যাচ্ছে এসটি সমাজ এসটি সমাজ এবং অরিজিনাল ও যারা হিন্দু ও বিসি কুর্মি ও সকলেই বঞ্চিত হয়ে যাচ্ছে রিজার্ভেশন উঠে যাচ্ছে যিনি বক্তব্যে বলেছেন যে যদি কন্ট্রাক্চুয়াল আর ক্যাজুয়াল নিয়োগ করো তাহলে তো রিজার্ভেশনের প্রশ্ন নেই তাহলে আমাদের ঘুরিয়ে বাবা সাহেব আম্বেদকরের তো আর রিজার্ভেশন কেড়ে নিচ্ছে জল কাজে আরে সব আদিবাসীদের জমি লুট করছে ল্যান্ড জাহাজ চলছে সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের ওর সঙ্গে ভাইপোর বিজনেস হাইপার বিজনেস পুরো একদম দখল করছে পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোধাসুলি ঝাড়গ্রাম এই যে গুপ্তমণি আমাদের কলাইকুন্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে আমি ওটা হাত দেবো এখানে এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এটা নিয়ে ল্যান্ড জিহাদ নিয়ে ওরা আমাকে অনেকবার মেসেজ করেছে আমি বসতে পারিনি আমি ওটা টেক করব এবং এটা ছাড়ব না পাটোয়ারির ব্যবসা বন্ধ করব এটা হাইপো এবং পুলিশকে নিয়ে ব্যাকা সৌরভ রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে গোটা গ্রাম পাটোয়ারিরা দাদা বড় ব্যাংকফোটের সাথে যুক্ত আছে মানুষকে ঠিক করতে হবে এই অত্যাচার তারা সহ্য করবে আমরা তো বলছি না পতাকা নিয়ে করো প্রয়োজন হলে পতাকা ছেড়ে করো না আমি যখন জঙ্গলমলে প্রথম আসি পতাকা নিয়ে আসেনি আপনি কি মানুষগুলো আন্দোলনে আমার সঙ্গে এদের আত্মীয়তা আছে আপনি প্রশাসনিকভাবে পূর্ব পশ্চিম ঝাড়গ্রাম করেছেন আমরা সব মেদিনীপুর আমরা সব মেদিনীপুর আমরা আমাদের খাওয়া পড়া ভাষা সব মেদিনীপুর আমি হয়তো সাঁওতালি বলতে পারি না কিন্তু বুঝতে পারি আমি হয়তো কুর্মী বলতে পারি না কিন্তু কুর্মী বুঝতে পারি দাদা এমনকি পাশের রাজ্য উড়িষ্যা কিছু বলতেও পারি বুঝতেও পারি আমাদের সকলের কালচার একই একদম একই কালচার আপনার কালচার আর কি আপনি মেদিনীপুরের লোক ঝাড়গ্রাম হতে পারে ওটা প্রশাসনিক জেলা কিন্তু আমরা অবিভক্ত মেদিনীপুর অপরূপ জঙ্গল সুন্দরী আমাদের আছে সুন্দর হলদিয়া বন্দর আছে আমাদের অপরূপ দীঘার সৈকত আছে আমাদের দুহাত ভরে প্রকৃতি মা দিয়েছে তো আমরা সেগুলোকে অতি লোভে বিদেশে বাড়ি করার জন্য ছেলে মেয়েকে ক্যাপিটেশন দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য একাধিক পত্নীকে রাখার জন্য আমরা সেই আমাদের দেওয়া জিনিসগুলো এক শ্রেণীর আমলা এক শ্রেণীর নেতা মন্ত্রী